আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের নায়রা কাট কামিজ তৈরি করে দেখাবো। দেখুন, কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার দিকে রয়েছে আটকানো বন্ধ সাইড, সামনে রয়েছে খোলা সাইড। দেখুন, প্রথমে আমি জামার লম্বার মাপটা নিয়ে নিলাম। আপনারা যে যতটুকু লম্বা নেবেন ততটুকুই নিয়ে নেবেন। এখন আমি গলার কাপড়টাকে মাপ দিয়ে নেব। আমি প্রথমে এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, আর নিচে নিচ্ছি হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ। এদিকে আড়াই আর হচ্ছে লম্বায় পাঁচ। এটাকে আমি এখন স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। গলাটার আমি গোল গলা বানাবো যেহেতু, সেহেতু আমি এটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন কাঁধের মাপটা নেব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে হচ্ছে সাত ইঞ্চিতে মার্ক করে নেব। স্কেলের সাহায্যে দাগটাকে মিলিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলে কাটিং এবং সেলাই খুব ভালোমতো আপনারা বুঝতে পারবেন। এখন আমি উপর থেকে পনেরো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, কারণ বডির পার্টটা আমি এই পনেরো ইঞ্চি পরিমাণ রাখবো, আর নিচেরটুকু হচ্ছে নায়রা কাট ডিজাইনের কুচি দিয়ে নেব। পনেরো ষোলো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আমি এখানে উপরে বডির পার্টটা হচ্ছে পনেরো ইঞ্চিতে রাখবো। এখন হচ্ছে বডির পার্ট মেপে বডির মাপটা নিয়ে নিচ্ছি। যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি বডি, আমি এখানে সাড়ে দশ ইঞ্চি নিলাম, আর নিচে নিলাম হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। এই দাগ দুটাকে আমি এখন মিলিয়ে দেব। সেলাইয়ের জন্য এক্সট্রা এক এক ইঞ্চি বাড়িয়ে নিলাম। এই আরমোলে আমি এক ইঞ্চি দাগ দিয়ে এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী জামাটিকে কাটিং করে নিতে হবে। এখানে আমি সোজাসুজি দাগ দিয়ে নিচ্ছি। এটা সাইডে রেখে এখন আমি এই জামার উপরের পাটটা যে কাট কেটেছিলাম, মাপ দিয়েছিলাম, আমি সেটা সুন্দর মতো কেটে নেব।
এই দেখুন কাটা হয়ে গেছে। এটা হচ্ছে নিচে যেভাবে কুচি দিয়ে এটার সাথে মিল করে লাগাতে হবে। এখন আমি এই সাইডে যে বাড়তি কাপড়, এই কাপড় দিয়ে আমি গলার কাপড়টা কেটে নেব। এভাবে রাউন্ড শেপ দিয়ে একটু দাগ করে নিয়ে তারপরে কেচি দিয়ে কাটলে কিন্তু গলার কাপড়টা বেরিয়ে যাবে। এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তাহলে মোটামুটি কাপড়টা কাটা প্রায় শেষ। এখন হচ্ছে হাতার কাপড়টাকে কেটে নিতে হবে। যে এই কাপড়টা আমার নিচের দিক থেকে আমি কেটে নিয়েছি। হাতার যত বড় লম্বা আছে আমি তত বড়ই রাখবো, সতেরো ইঞ্চি পরিমাণ আছে। এখন এই বডির মাপটা, বডির কাপড়টা এর উপরে রেখে এভাবে হাতার কাপড়টাকে মাপ দিয়ে নিতে হবে। এখানে আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি এবং নিচে রেখেছি হচ্ছে ছয় ইঞ্চি কাপড়, মানে ছয় ইঞ্চি পরিমাণ রাখবো হাতের বডিতে, এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। রেখে আমি এটাকে সুন্দর মতো কেটে দিচ্ছি। দেখুন আমার জামাটা কাটা হয়ে গেছে। এখন আমি সেলাইয়ের সেলাই করার জন্য যাচ্ছি। আমি প্রথমে এখানে গলার কাপড়টাকে লাগিয়ে নেব। আপনারা আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গলা কিভাবে লাগাতে হয়। চারপাশে সেলাই করে নিয়েছি এবং বডির অংশের কাপড়টা সিধে সাইডে রাখবো আর গলার কাপড়টা এভাবে উল্টা সাইডে রেখে উপর থেকে সেলাই করে নিতে হবে। এখানে গলার কাপড়টাকে আমি কেটে নিয়েছি, গলার মানে গলাটা লাগিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
দেখুন চাপ সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি বাকি গলাটাও এভাবে লাগিয়ে নিয়েছি। এখন এই নিচের পাটের এখন যে কুচির পাটটা রয়েছে সেই কুচির পাটের দু সাইডে আমি ফাড়া জামার মতো সেলাই করে নিয়েছি এবং উপরের পাটের মাপ দিয়ে দেখুন আমি কুচি করে নিয়েছি। এখন উপরের এই সাইডে যে বডির মাপটা নিচের কোমরের মাপে দাগ দিয়ে রেখেছিলাম সেখান থেকে শুরু করে পরবর্তী অন্য সাইড পর্যন্ত এভাবে জোড়াই দিয়ে নিতে হবে, মানে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে এবং উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। আমার দুইটা পাটি সেলাই করা হয়ে গেছে। এখন প্রথমে সিধা সাইডে রাখবো, তারপর এটা উল্টা সাইডে রেখে এভাবে কাঁধ বরাবর সেলাই করে নিতে হবে। তারপরে দেখুন বডির মাপের এইখানে এইখান থেকে শুরু করেছি, এই মাপটা অনুযায়ী সেলাই করে নিতে হবে বডির মাপের। দেখুন চারপাশে এভাবে সেলাই করে নিয়েছি। এখন নিচে নিচের দিকেও দেখুন আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। নিচের পাটে সেলাই করে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দেখুন ফিতা, এখানে যে ফিতা লাগানোর জন্য এভাবে ছোট ছোট করে বড় ফিতা বানিয়ে আমি কেটে রেখেছিলাম। এভাবে এখন সেলাইয়ের মাধ্যমে এটাকে লাগিয়ে দেব। দুই পাশে আমি লাগিয়ে দিয়েছি, তিনটা তিনটা ছয়টা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে তিনটার জায়গায় পাঁচটা করে বসাতে পারেন। এটা হচ্ছে আসলে জুতা পরানোর মতো, শু পরানোর মতো যে ফিতা থাকে ওরকম করে বেঁধে নিতে হবে। এই যে দেখুন এভাবে আমি এই ফিতাটার মধ্যে থেকে ভরে নিচ্ছি। ফিতাটা লাগানো হয়ে গেছে। দুই পাশে আমি একইভাবে ফিতাটা লাগিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
ফিতার মাথায় আমি একটু এভাবে মাইকের মতো করে কাপড়টা লাগিয়ে নিয়েছি। এখন বাকি আছে হাতাটা লাগানো। এই যে হাতাটা আমি সেলাই করে নিয়েছি মাপ অনুযায়ী। এখন এই জামাটাকে উল্টা সাইডে রাখতে হবে এবং হাতাটা সিধা সাইডে রেখে এই দুই হাতার যে বগলের অংশটা থাকবে সেখানে এরকম আগে ফার্স্টে আগে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন এই যে এভাবে জয়েন্ট নিয়ে এখান থেকে সেলাই শুরু করতে হবে। তাই দেখুন আমার হাতাটা লাগানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল চমৎকার এই নায়রা ড্রেসটি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট অবশ্যই জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে জামাটি বানানো। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।